আজকে আমি আপনাদের সামনে একটা ডল ক্যামেরা নিয়ে হাজির হলাম। এটা হলো mini doll ip camera. তো এটা সমস্যা হলো পাওয়ার দিলে সেন্সর বাতি জ্বলে ওঠে, কিন্তু পাওয়ার পাচ্ছে না এবং পুনরায় যে অন হওয়া তা হচ্ছে না। তো আমরা এখন পাওয়ার দিয়ে দেখবো যে কী সমস্যা। তো আমরা কিন্তু লাইন দিয়ে দিয়েছি। তো আমরা যদি এখানে একটু দেখাই যে লাইটের লাইটের যে সেন্সর বাতি ওটা কিন্তু জ্বলেছে, দেখতে পাচ্ছেন দেখতে পাচ্ছেন লাইট কিন্তু জ্বলেছে, কিন্তু সমস্যা হলো পুনরায় পাওয়ার পাচ্ছে না। তো এটা আমরা এখন খুলবো, খুলে দেখবো যে কী সমস্যা। তো আমরা কিন্তু সার্কিট খুলে ফেলেছি। তো আমরা আবারও পাওয়ার দিয়ে দেখবো যে লাইন আছে কিনা। আবারও পাওয়ার দেওয়ার কারণ হলো এগুলো লাইনের লুজ কানেকশন থাকতে পারে। তো আমি এগুলো কেবল ভালোভাবে লাগিয়ে দিয়ে এবং আমি আবার পাওয়ার দেবো। তো আমরা কিছুক্ষণ ওয়েট করবো দেখে কথা বলি কিনা এবং ক্যামেরা ক্যামেরা চালু হয় কিনা। তো সেন্সর বাতি কিন্তু জ্বলে, কিন্তু কিন্তু সমস্যা হলো ক্যামেরাতে পাওয়ার কিন্তু এখনও পাচ্ছে না। তো তার মানে এগুলো কানেকশন ঠিক আছে। এখন আমরা দেখবো বোর্ডে এই আইসিটাকে একটু হিট দেবো। তো এখানে যে বোর্ড রয়েছে, তো পুরো বোর্ডে কিন্তু আমরা হিট দিয়ে দেবো, কারণ হিট দেওয়ার কারণে কোনো আইসি যদি লুজ কানেকশন থাকে সেক্ষেত্রে এই হিট দেওয়ার কারণে কিন্তু এই ওই আইসি কিন্তু সেই পয়েন্টের সাথে লেগে যাবে। তো আমাদের কিন্তু বোর্ড হিট দেওয়ার কাজ মোটামুটি হয়ে গেছে। তো আমরা এখন পুনরায় লাইন দিয়ে দেখবো যে ক্যামেরাতে পাওয়ার আসে কিনা।
আমরা কিন্তু কানেক্টর লাগিয়ে ফেলেছি, আমরা এখন পাওয়ার দেখবো যে লাইন পাই কিনা। তো লাইন কিন্তু এখনও পাইনি, তো বোর্ড এখনও সমস্যা রয়েছে। তো এখন আমরা আবার দেখব। তো আমাদের একটা জিনিস লক্ষ্য করতে হবে, সেটা হলো এটা কিন্তু পাওয়ার এবং রিস্টার্ট বাটন। হ্যাঁ, তো এখানে এখান থেকে লাইন কিন্তু ইন হয়েছে কিংবা লাইন কিন্তু প্রবাহিত হয়েছে। তো এখান থেকে আমরা ধরে যাব। তো এখানকার আশেপাশে থাকা যে আইসিগুলো, যেমন এই আইসি, এই আইসিটা আমরা একটু চেঞ্জ করে দেখবো যে এটা কিন্তু সমস্যা হতে পারে, কারণ এটা সিএস লাইনে সংযুক্ত এবং লাইন ফিল্টারিং, এটা যদি সমস্যা হয় কিংবা পুড়ে যায় সেক্ষেত্রে কিন্তু এটা পাস করে কিন্তু লাইন ওভারটেক করতে পারবে না। তো এটা আমরা চেঞ্জ করবো এখন। তো আমরা এই আইসি কিন্তু তুলে ফেলেছি। তো আমরা এখান থেকে আইসিটা তুললাম, আর এই সেম মাপে আমরা এখন অন্য বোর্ড থেকে আইসির নাম্বার মিলিয়ে আমরা নিয়ে আসবো, নিয়ে এসে এবং এখানে লাগিয়ে দিব। তো বন্ধুরা, আমরা কিন্তু আইসিটা কিন্তু নিয়ে এসেছি। তো এই দেখতে পাচ্ছেন আইসি, তো আমরা এখন এটা লাগিয়ে দেবো। তো আইসি কিন্তু পিনে পিনে ফালিয়ে পিনের সাথে কিন্তু মিলিয়ে নিতে হবে। আমরা কিন্তু মিলিয়ে নিচ্ছি, আমরা এখন দিয়ে আইসিটা বসিয়ে দেবো। আইসিটা কিন্তু সরে গেল। তো আমরা আবার একটু মিলিয়ে নিই। তো আমাদের আইসিটা কিন্তু বসানো হয়ে গেছে। এই যে আইসিটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু আমরা চেঞ্জ করলাম। তো আমরা এখন আবার লাইন দিয়ে দেখবো যে ক্যামেরা বোর্ডে পাওয়ার পেয়েছে কিনা। তো পোর্ট লাগানো কিন্তু হয়েছে, তো আমরা এখন ধরবো। তো পাওয়ার দেওয়ার পর আমরা কিছুক্ষণ অপেক্ষা করব। পাওয়ার দেওয়ার সঙ্গে সঙ্গে এখানে কিন্তু বাতি জ্বলেছে এবং ক্যামেরাটি কথা বলেছে। তো ক্যামেরা কিন্তু এখন মোটামুটি পাওয়ার পেয়েছে। তো আমরা এখন সেটিং করব। সেটিং করার পর এবং ক্যামেরা আমরা ফাইনালি চেক দেবো।
তো আমাদের কিন্তু ক্যামেরা পুনরায় লাগানো হয়ে গেছে। তো আমরা এখন ফাইনালি চেক দিয়ে দেখবো যে পাওয়ার পাই কিনা। আর আমরা যে আইসিটা চেঞ্জ করেছি সেই আইসি হলো এটা। এই আইসিটা কিন্তু নষ্ট ছিল এবং এটা সমস্যার কারণে কিন্তু ক্যামেরায় পাওয়ার পাচ্ছিল না। তো এটা আমরা তো এটা আমরা চেঞ্জ করার ফলে কিন্তু সিসি ক্যামেরা এবং mini doll I P camera mini doll I P camera কিন্তু পাওয়ার পেয়েছে। তার মানে আমার ক্যামেরা কিন্তু এখন এখন পুনরায় মোটামুটি একদম ওকে হয়েছে।